দুইটা বিষয়ের কথা আল্লাহর নবী বলে গেলেন। এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হলেন আল্লাহর রসুলের সুন্নাহ। এবার একটু আমাদের নিজেদের জীবনের দিকে তাকান, অন্য কারো দিকে তাকানোর প্রয়োজন নাই, নিজেদের দিকেই তাকান। নিজেদের দিকে তাকাই একটু বলেন তো, কোরআন আপনার জীবনে কতখানি আছে? কোরআন আপনার জীবনে কতখানি আছে? কোরআন আপনি কতটুকু মানেন? কোরআনের বিধান আপনি কতটুকু মানেন? আর রসুলের সুন্নাহ আপনি কি পরিমাণ মানেন? কয়টা সুন্নাহ রসুলের মানেন? ও দুনিয়ার মুসলমান, ও কাহালগাঁওয়ের মুসলমান, আজকে আমি আমার এই ছোট্ট মস্তিষ্ক দিয়ে, আমার ছোট্ট ব্রেন দিয়ে যেটা আমি অনুধাবন করতে পেরেছি, আজকে তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীতে মুসলমান রাজত্ব হারিয়ে কাফের মুশরিকদের হাতে, মুনাফিকদের হাতে জুলুমের শিকার হচ্ছে কিনা? তামাম পৃথিবীতে মুসলমান মার খায়, তামাম পৃথিবীতে মুসলমান অপমানিত হয়, মুসলমান অপদস্থ হয়। এর কারণ হলো একটাই, সেটা হলো আল্লাহ নবী যেই দুইটা জিনিস আমাদের জন্য রেখে গিয়েছেন, সেই দুইটা জিনিস থেকে আমরা আস্তে আস্তে বিমুখ হয়ে যাচ্ছি, দূরে সরে যাচ্ছি। সেই দুইটা জিনিস থেকে দূরে সরে যাওয়ার কারণে, আল্লাহর কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে, রসুলের সুন্নাহ থেকে দূরে সরে যাওয়ার কারণে আস্তে আস্তে করে আমরা আমাদের রাজত্ব হারাচ্ছি, আমরা আমাদের সম্মান হারাচ্ছি, আমরা আমাদের ইজ্জত সব কিছু হারিয়ে ফেলতেছি। বিশ্বাস করেন মুসলমান, যতদিন পর্যন্ত আমরা আবার সেই সাহাবায়ে কেরামের মতো আগের মতো আমাদের কোরআনকে আঁকড়ায় ধরতে না পারবো, কোরআনকে আমাদের জীবনের সঙ্গে ফিটিং করতে না পারবো, আমাদের জীবনের প্রতিটা সেক্টরে যদি কোরআন ফিট করতে না পারি, তাহলে কোনোদিন আমরা সেই আমাদের হারানোর সম্ভ্রম খুঁজে পাবো না, সেই আমাদের রাজত্ব আর কোনোদিন খুঁজে পাবো না। যদি আমরা আমাদের রাজত্ব খুঁজে পেতে চাই, আমাদের আত্মসম্মান খুঁজে পেতে চাই, তাহলে প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আল্লাহর কোরআনকে আমাদের জীবনের সঙ্গে ফিট করার দরকার আছে না নাই? দুই নাম্বার হলো আল্লাহ রসুলের সুন্নাহ। আজকে সুন্নতের তো কোনো খবর নাই, আমরা সুন্নতের দ্বারের কাছেও নাই। এজন্য মুসলমান ভালো করে মনে রাখবেন, যদি কোরআনকে আমরা আঁকড়ে ধরতে না পারি আর রসুলের সুন্নতকে আমরা মানতে না পারি, যদি কোরআন না মানি, রসুলের সুন্নত না মানি, তাহলে কোনোদিন আমরা বিজয় অর্জন করতে পারবো না। বিজয়ের জন্য আমাদেরকে এক কোরআনের তলে আশ্রয় গ্রহণ করতে হবে, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, দলাদলি করা যাবে না। চরমনাই হেফাজত বলেন, জামাত শিবির বলেন, জামাত ইসলাম বলেন, যেই যেই দল করি, প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিচয়ে পরিচিত করে দিয়েছেন। সেই পরিচয়টা হচ্ছে আমরা সকলেই মুসলমান, ঠিক কি না?
আমরা সকলেই মুসলমান, এই পরিচয়টা আমাদের সব থেকে বড় পরিচয়। দুনিয়ার অন্য যত সকল পরিচয় আছে এই পরিচয়গুলো এখন বাদ দেন, কারণ বর্তমানে যে পরিস্থিতি, বাংলাদেশ সহ তামাম পৃথিবীতে সব জায়গায় শুধু মুসলমান নিধন চলছে। কোন দিন জানি আমাদের উপরেও এই নিধনের চাপটা চলে আসে, এই জুলুমটা চলে আসে। ততদিন পর্যন্ত জুলুমের জন্য অপেক্ষা করেন, অত্যাচারের জন্য অপেক্ষা করেন। অমুসলমান যতদিন পর্যন্ত আপনারা এই কোরআনের ছায়াতলে আশ্রয় না নেবেন, যদি কোরআনের ছায়াতলে আশ্রয় না নেন তাহলে দেখবেন আস্তে আস্তে করে আমাদের উপরেও এই জুলুমটা চলে আসবে, ঠিক কিনা? কোরআনের ছায়াতলে আশ্রয় নিতে হবে, তা না হলে বিজয় অর্জন করা যাবে না। কারণ সাহাবায়ে কেরাম বিজয় অর্জন করেছেন, কোরআনের মধ্যে যেই নির্দেশ আল্লাহ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী তারা তাদের জীবন যাপন করেছেন। এজন্য আমাদেরকেও কোরআন অনুযায়ী আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে, তা না হলে কোনোদিন আমরা বিজয় খুঁজে পাবো না। এই যে আমাদের অধপতন শুরু হয়েছে, যতদিন পর্যন্ত আমরা কোরআন আর সুন্নাহ আঁকড়ায় না ধরবো ততদিন পর্যন্ত শুধু আমাদের অধপতন হতেই থাকবে, হতেই।